প্রেসিডেন্ট জিয়া ওনার বিনয় দেখলাম মন্ত্রীর সব বসা সেক্রেটারি বসা উনি নিজে উঠা ওনার রুমের দরজাটা উনি খুললেন গ্লাসের আমাকে দেখছে তা উনি দরজাটা খুলে আমাকে নিয়ে ওনার সামনে একটা চেয়ার বসালেন আমি অবাক যে প্রেসিডেন্ট সাহেব অন্যরা করবে অথচ উনি নিজে করলেন বললেন যে আপনি গাওনা আছেন ভালো আছি আলহামদুলিল্লাহ আপনিটা কি একটা মাদ্রাসা আছে আছে বলেন তো শিক্ষা সম্পর্কে আপনি কি চিন্তা করছেন তা আমি কতক্ষণ বললাম আপনার বয়স কত আমার বয়স উনত্রিশ ত্রিশ বয়স তো কম চিন্তা তো বেশি বেশি সবাই সামনে বললেন আপনি কি ঢাকা আমাদের ইয়ে দেখছেন ইসলামিক ফাউন্ডেশন হ্যাঁ আমি তো গেছি এই সম্পর্কে আপনার থেকে কিছু ফায়দা নিব কথাবার্তা চিন্তা এটা কিভাবে আরও ভালোভাবে করতে পারি আপনার সঙ্গে কথা বলবো এখন বলেন আপনার কি লাগবে আপনি তো বললেন আমি বললাম যে জনাব আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে আপনি যদি তিন লাখ দেন তো সাড়ে তিন লাখ দিয়ে একশো পঁয়তাল্লিশ ফিট বত্রিশ ফিট চড়া একশো পঁয়তাল্লিশ লম্বা একতলা একটা বিল্ডিং করতে পারবো সবাই এই কথা বলে প্রেসিডেন্ট এত দূরে হাসলে না আমি আমি কাউকে সবাই খটখটে হাসি দিল আমি বেকু হয়ে গেলাম কি আমি বেশি চাইলাম না কম চাইলাম কি কারণে হাসব হাসি থামার পরে কয় আপনি যে শিক্ষা সম্পর্কে এমন সুন্দর চিন্তা করলেন কিন্তু আপনি টাকা এত কম চাইলেন কা এত কম টাকা আপনি করতে পারবেন তো আপনি এক কাজ করেন আপনি ঢাকা আসেন আমি টাকাও দিব জায়গাও দিব বিল্ডিং দিব সব দিব যাবেন তখন খাদ্যমন্ত্রী আব্দুল মোমিন খান দাঁড়িয়ে গেলেন ওনার বাড়ি এখানে উনি বলে আমরা ওনাকে ছাড়বো না আপনি এখানেই দিবেন আচ্ছা ঠিক আছে বেশি চাই নাই যা চাইছেন টাকা কোনো সমস্যা না কাজের লোকের অভাব কাজের লোক পাই না তাতে আমি চার দিন চাইছেন 43 দিলাম আপনি এটা দিয়া কাজ করেন পরে দেখা হবে প্রেসিডেন্ট শহীদ সুবহানাল্লাহ উনি কেমনে ভুললেন না আমাকে বঙ্গবন্ধু ভবনের লিস্টের মধ্যে আমার নাম ঢুকিয়ে দিলেন বাংলাদেশের এই বিশেষ অতিথিদের নাম যে কোনো জাতীয় অনুষ্ঠান আমাকে দাওয়াত প্রেসিডেন্ট সাহেব একটের দিকে আগাইতে আমরা দিকে আমি দিলাম তো তো দিয়া মোসাফা আপনি কেমন আছেন মাদ্রাসা কেমন চলছে উনি আমি এইরকম কর্মবীর আমি কখনো দেখি নাই প্রেসিডেন্ট সেই সভাতে উনি উনি ওনার একটা কথা মনে আছে আমার বললেন আমাদের বিদেশে কোনো প্রভু নাই আমাদের বন্ধু আছে আমাদের কোনো প্রভু নাই আমরা কারোর পরোয়া করি না আমরা স্বাধীন প্রেসিডেন্টের এই সমস্ত কথাগুলি এত সুন্দর সুন্দর কথা উনি বলতেন কাজেই প্রেসিডেন্ট জিয়া এই জন্য আমার কাছে যদি উনি কর্মপ্রেত ছিলেন উনি বলছেন যে টাকার কোনো সমস্যা না আমাদের কাজের লোকের অভাব উনি কাজই করতে জানতেন এই লোকটা কে হারিয়ে বাংলাদেশ যে কত বড় ক্ষতির সম্মুখীন হয়েছে তার কল্পনাও করা যায় না